বর্তমান বাংলাদেশে অন্যতম একটি জনপ্রিয় ফল হচ্ছে এই ড্রাগন ফল। পূর্বে বিদেশ থেকে রপ্তানি করা হলেও এখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই ড্রাগন ফল চাষ করা হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে ড্রাগন ফলের বিভিন্ন উপকারিতা জানব এবং ড্রাগন ফলের বিভিন্ন ক্ষতি বিষয়গুলো আপনাদেরকে জানাবো। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ একটি ফল হচ্ছে ড্রাগন ফল। এছাড়াও ড্রাগন ফলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও ড্রাগন ফল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য খুব ভালো কাজ করে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অন্যান্য খনিজ উপাদান। এছাড়াও ড্রাগন ফল যাদের হৃদযন্ত্রের সমস্যা রয়েছে, এই সমস্যা দূর করতে ভালো কাজ করে, ক্যান্সারের ঝুঁকি কমায় এবং যাদের হজমের সমস্যা রয়েছে এর জন্য ড্রাগন ফল খুব ভালো কাজ করে থাকে। হার্টের জন্য উপকারী ড্রাগন ফল। এর ক্ষুদ্র কালো কালো বীজগুলোর মধ্যে রয়েছে ওমেগা-3 এবং ওমেগা-9 ফ্যাটি অ্যাসিড। এগুলো হার্টের জন্য খুবই ভালো এবং এর কার্ডিওকুলাস ডিজিজের ঝুঁকি কমায়। তাই এই ফল খাওয়া হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি হার্ট ভালো রাখার পাশাপাশি রক্তচাপ ও ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। অস্বাস্থ্যকর জীবনধারা,
যেমন তার কালার, এত
মরা পাতা মাঝখানে দিবি, আমি নিজে
দূষণ এবং
সুন্দর
একটা দিয়ে
খারাপ খাদ্যাভ্যাসের কারণে অকাল
ফল বাংলাদেশে এখন
এক চালি করে বসে।
বর্ষাকাল সমস্যা আজ খুব সাধারণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে।
উৎপাদন হয় একমাত্র।
ড্রাগন ফলে ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় এটি ত্বককে স্বাস্থ্য উজ্জ্বল করে এবং যাদের চুলের সমস্যা রয়েছে এই চুলের স্বাস্থ্য খুব ভালো কাজ করে থাকে। এটি চোখের জন্য উপকারী। এতে বিটা ক্যারোটিন নামক এক ধরনের পদার্থ রয়েছে, তাই এই ফল চোখের বিভিন্ন সমস্যা যেমন ছানি পড়ে যাওয়া এবং ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধ করতে সহায়তা করে। গর্ভবতী নারীর ক্ষেত্রে এটি একটি উপকারী ফল। এতে ভিটামিন বি, ফোলেট এবং আয়রন রয়েছে, তাই এটি গর্ভবতীর জন্য আদর্শ ফল। ভিটামিন বি এবং ফোলেট নবজাতকের জন্মগত একটি ত্রুটি রোধ করতে সহায়তা করে এবং গর্ভাবস্থায় শক্তি সরবরাহ করে। তাছাড়া এতে থাকা ক্যালসিয়াম ভ্রূণের হাড়ের বিকাশের জন্য অত্যন্ত উপকারী। এতে ম্যাগনেসিয়ামও রয়েছে, যা নারীদের জন্য খুব ভালো। ড্রাগন ফল খাওয়ার ফলে অনেক সময় দেখা যায় পায়খানা লাল রঙের হয়ে থাকে। এক্ষেত্রে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটি একটি সাধারণ সমস্যা। তাছাড়া অতিরিক্ত ড্রাগন ফল খাওয়ার ফলেও বিভিন্ন সমস্যা হতে পারে, তাই যে কোনো ধরনের ফল অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকবেন।